বেগুনের রেসিপি। একটা গোটা বেগুন নিলাম, বেগুনের রেসিপি রান্না করব। কাঁচা লঙ্কা নিলাম, কাঁচা লঙ্কা, বেগুনটা ধুয়ে পরিষ্কার করে বুনিয়ে নিলাম। কাঁচা লঙ্কা 5টা দিলাম, আদা এক টুকরো দিয়েছি এবং সাদা তিল দিলাম। তারপর বেগুনগুলোতে তেল দিয়ে ভেজে নিচ্ছি। সর্ষের তেল দিয়ে বেগুনগুলো ভেজে নিতে হবে। কাজু বাদাম বেটে দেবো। নুন দিলাম স্বাদ মতন, হলুদ গুঁড়ো দিতে হবে, তেজপাতা একটা। সর্ষের তেল দিয়ে বেগুনগুলো ভেজে নিয়ে মশলা বেটে নিলাম, একসঙ্গে বেটে নিয়েছি। মশলা বেগুনের ওপরে ছেড়ে দিলাম, নেড়ে চেড়ে নিতে হবে। বেগুনের রেসিপিটা অসাধারণ, রুটির সঙ্গে খাওয়া যাবে ডিনারে। জল দিলাম, মশলার বাটি ধুয়ে জল দিয়েছি। আপনারা আমার নমস্কার নেবেন। জয়ার রান্নাঘর থেকে নমস্কার জানাই, সবাই নমস্কার নেবেন। আপনারা আমার ভিডিও দেখছেন, অসংখ্য ধন্যবাদ। কাসুরি মেথি পাতা দিলাম বেগুনের তরকারিতে। সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঢাকনা দিয়েছি, নেড়ে চেড়ে নিচ্ছি বেগুনের তরকারি। হয়ে গেছে। রুটির সঙ্গে খুব সুন্দর খাওয়া যাবে। গাওয়া ঘি বেগুনের মধ্যে দিলাম। নেড়ে চেড়ে নিতে হবে। হয়ে গেছে তরকারি, অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। বেগুনের এই রেসিপিটা ভালো।